এই যে আপনি খাবারের ছবিটা দেখছেন, এই খাবারটা যদি আপনি দুইটা নেন তাহলে একটা আপনাকে টোটালি ফ্রি দেওয়া হবে, মানে দুই পিস আপনি কিনবেন, এক পিস একদম ফ্রি পাবেন। তো এই খাবারটার রান্নার কাজ চলছিল। এই খাবারটা খেতে হলে আপনাকে কোথায় যেতে হবে, কোথায় গেলে এই ধরনের খাবারগুলো পাবেন আর এটার প্রাইস কেমন, সব কিছু জানতে হলে আজকের ভিডিওটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। এখানে fried rice আর চিকেন ফ্রাই ভাজা হচ্ছিল। তো চলেন কথা না বাড়াইয়ে ভিডিও শুরু করি আর এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এ টু জেড জানাই দেই। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর, রংপুর সরকারি কলেজ রোডে। এইখানে যে ফুচকা চটপটির দোকানগুলো আছে ঠিক এই লাইনেই আপনি পেয়ে যাবেন চলমান মিনি চাইনিজ। আর এই চলমান মিনি চাইনিজে গেলেই কিন্তু আপনি আমি যে খাবারগুলো দেখালাম সেই খাবারগুলো পেয়ে যাবেন। এখন আমি এখানকার খাবারটা নিব আর এখানের খাবারের স্বাদটা কেমন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা পার্সোনালি এই খাবারটা খেয়ে মজা কতটুকু পাবেন সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এর আগে আমি এখানে একটা ভিডিও করেছিলাম এইরকম অফারের, এই কারণে আপনারা অনেকেই বলেছিলেন যে আমাকে যে পরিমাণে খাবার দেওয়া হয়েছে বা যে ধরনের খাবার দেওয়া হয়েছে সেই ধরনের খাবার সবাইকে দেয়া হয় না। তাই আমি আজকে আগে ক্যামেরা অন করিনি, আগে খাবার অর্ডার করছি। অর্ডার করার পর খাবার আসার পর কিন্তু এই যে প্রথমের ভিডিওগুলো পরবর্তীতে শ্যুট করা হয়েছে। তো সেই জন্য খাবারের মান এবং কোয়ালিটি এই দুটো সম্পর্কেই কিন্তু খুব ভালো আপনারা কোনো কিছু আজকের ভিডিওতে পাবেন। তো আমার সামনে খাবার চলে আসছে। এখানে একই খাবার তিন প্লেট দেখতে পাচ্ছেন। তিন প্লেটের কারণ হচ্ছে দুই প্লেট আপনি অর্ডার করবেন আর এক প্লেট আপনাকে ফ্রি দেয়া হবে। খাবার খাওয়ার সময় এই বিড়ালটা আপনাকে প্রচণ্ড জ্বালাবে যদি আপনি ওখানে খেতে যান, এইটা একটু মাথার মধ্যে ঢুকাই নেবেন। চলেন এবার খাবারগুলো টেস্ট করে দেখি যে খেতে কেমন। তো আমি খাবার শুরুতে এখানে দেখলাম দুই পিস শসা খুব সুন্দরভাবে সাজানো আছে, তারপরে একটা রাইস দেয়া আছে, fried rice. এখানে এই ফ্রাইড রাইসের মধ্যে কিন্তু আপনার গাজর আছে, বরবটি আছে আর ডিম আছে। তো চলেন একটু মুখে দিই, মুখে দিয়ে দেখি খেতে কেমন লাগে। আপনি যদি বাসায় তৈরি ডেজার্ট আইটেম খেতে চান অথবা মিষ্টি কোনো আইটেম খেতে চান অথবা কেক খেতে চান, তাহলে এই কালারফুল ফ্লেভার্সের যে পেজটা আছে এখান থেকে কিন্তু অর্ডার করতে পারেন। আপনি যদি রংপুরে থাকেন, রংপুর শহরে, তাহলে এখান থেকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুড আপনি অর্ডার করতে পারবেন। এখানে কেক পাওয়া যায়, তারপরে এখানে বিভিন্ন ধরনের ডেজার্ট আইটেম পাওয়া যায় বিভিন্ন ধরনের প্রাইজের। আপনারা চাইলে কালারফুল ফ্লেভার্স থেকে অর্ডার করে কিন্তু তাদের সঙ্গে আলোচনা করে খাবারগুলো নিতে পারবেন। তো এখানকার খাবারগুলো পার্সোনালি আমি ট্রাই করছি, আমার কাছে অনেক ভালো লাগছে। ফ্রাইড রাইসটা মুখে দেওয়ার সময় আমার কাছে এটা মোটামুটি খুব একটা যে আহামরি কিছু লাগবে এইরকম কিছু না, তবে আমরা বাসায় যে ভাজা ভাত টাইপের খাই না ওই টাইপের লাগছে। খুব একটা fried rice fried rice ভাব আমার কাছে লাগে নাই। আর এখানে আমি একটা জিনিস দেখি, যখন আমি ফ্রাইড রাইসটা মুখে দিই তখন আমার একটা জিনিস মনে পড়ে যে আমি যে ছবিটা তারা প্রচার করেছিল যে কি কি খাবার থাকবে তাদের প্যাকেজের মধ্যে, সেই ছবিতে কিন্তু এখানে চিকেন কারি ছিল। হঠাৎ করে আমার মনে পড়লো যে এই চিকেন কারি তো আমাকে দেয়া হলো না, তাহলে ঘটনাটা কি? চিকেন ফ্রাইটা খাই, তারপরে ঘটনাটা আপনাদেরকে বলি। চিকেন ফ্রাইটা যখন মুখে দিছি, এটা উপরে একটা ময়দার কোটিং দেয়া আছে, যেটার ভিতরে আপনার চিকেন দেয়া আছে। তো চিকেনের পরিমাণটা আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে। চলেন আপনাদেরকে একটু খুলে দেখাই, অনেক গরম ছিল তো খুলতেছি, খোলার পর হয়তো বা আপনারা বুঝতে পারবেন। ওই যে বলছিলাম মাঝে মাঝে বিড়াল একটু সমস্যা করবে, সেটাই হচ্ছিল। তো এটা খোলার পর আমার কাছে যেটা মনে হয়েছে, ভিতরে চিকেনের পরিমাণ আমার কাছে খারাপ মনে হয়নি। ষাট টাকা সরি সত্তর টাকা প্যাকেজ অনুযায়ী সব কিছু ঠিকঠাক মনে হয়েছে। এই প্যাকেজটার মূল্য কিন্তু সত্তর টাকা। আপনি যদি সত্তর সত্তর একশো চল্লিশ টাকার খাবার নেন তাহলে আরও সত্তর টাকার খাবার টোটালি আপনাকে একদমই ফ্রি দেওয়া হবে। তো এই যে ভিতরে চিকেনের অবস্থা দেখতে পাচ্ছেন। তবে চিকেন কারিটা যেহেতু মিসিং ছিল, সেটা আমি যখন তাদেরকে বললাম তখন তারা আমাকে বলতেছে এটা শেষ হয়ে গেছে, এটার পরিবর্তে তারা নাকি ভেজিটেবল করছে, সেই ভেজিটেবলটাও আমাকে দিতে ভুলে গেছে, এখন নিয়ে এসে দিবে আর কি। তো আমার কথা হচ্ছে ভেজিটেবলটা নিয়ে আসুক, সেটাও আপনাদেরকে দেখাই যে কি অবস্থা। আর চিকেনটা রাইসের তুলনায় আমার কাছে অনেক পরিমাণে ভালো লাগছে। এই চিকেনটা আপনাদের কাছেও অনেক ভালো লাগবে, এটা আমি বলতেই পারি, চিকেনটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো আমি এখন পর্যন্ত ওয়েট করছি ভেজিটেবলের জন্য, সেটা এখনও চলে আসেনি। তো সেটা নিয়ে আসার জন্য গেছে, সেটা নিয়ে আসলে সেটা কেমন সেটা আপনাদেরকে দেখাবো। তো মাঝে মাঝে এখানে আপনাদেরকে বলছি যে বিড়ালটা একটু ডিস্টার্ব করবে, ওকে মাঝে মাঝে একটু খাবার দিবেন, নয়তো আপনার জন্য সমস্যা হবে। যেটা আমি করছি, একটু খাবার দিলে ও শান্ত থাকে। তো এই যে আপনার সামনে ভেজিটেবল চলে আসছে, তো এই ভেজিটেবলটা হচ্ছে চিকেন কারির পরিবর্তে তারা তৈরি করছে, এটা আমাকে বলছে। তো আমার কথা হচ্ছে আপনারা ছবিতে দেখাচ্ছেন চিকেন কারি দিচ্ছেন, বাট এখানে নিয়ে আসলেন ভেজিটেবল। তারপরও চলেন ভেজিটেবলটা মুখে দেই, মুখে দিয়ে দেখি এটা কেমন। ভেজিটেবলটা মোটামুটি আহামরি তেমন কোনো কিছু না, তবে চিকেন কারির পরিবর্তে এই ভেজিটেবলটা কখনোই যায় না। হয়তোবা তারা চিকেন ফ্রাইয়ের সাইজটা আমার কাছে একটু বড় দিছে, আমার কাছে যেটা মনে হচ্ছে। তবে অবশ্যই কোনো কাস্টমার যদি আপনাদেরকে এইটার অর্ডার করে, অবশ্যই যেই ছবিটা দিয়ে প্রচার করতেছেন সেই ছবি সব কিছু না থাকলে অর্ডারটা নেওয়া উচিত না, অথবা কাস্টমারকে বলা উচিত এটা এখন আমাদের কাছে এই রকমভাবে তৈরি করা আছে, চিকেন কারি নাই বা চিকেন ফ্রাই নাই, এর পরিবর্তে আমরা এটা দিচ্ছি, আপনি নিলে তখন আমরা তৈরি করে দিব। এই রকম কোনো কিছু না বলে কাউকে কোনো কিছু ধরিয়ে দেওয়াটা কিন্তু এক ধরনের প্রতারণাই হচ্ছে। তো এই জিনিসটা অবশ্যই আপনাদের মাথায় রাখা উচিত। খাবার সত্তর টাকা হিসেবে যে ধরনের ছিল এটাকে আমি খারাপ বলবো না, খাবার অবশ্যই ভালো ছিল, খাবারের কোয়ালিটিও ভালো ছিল। তবে এই খাবারটা যে ধরনের প্রতারণা করে দেয়া হচ্ছে এটা অবশ্যই আপনাদের বন্ধ করা উচিত, যারা ওনার আছেন আর কি এখানকার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন, আর যদি আপনি আমার পেজে নতুন হয়ে থাকেন পেজটা ফলো করবেন। এখানকার খাবারগুলো ট্রাই করলে খাবারের স্বাদ কেমন লাগছে সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে পেজটা ফলো করে চলে যাবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।